জানেন, কখনো কখনো আমাদের মন একই মানুষের জন্য বারবার কান্না করে, কখনো তার কথার জন্য, কখনো তার নীরবতার জন্য, আর কখনো তার খেয়ালের জন্য। এমন মনে হয় যেমন মন সেই মানুষের মধ্যে কোথাও রয়ে গেছে, এখন তা ফিরে আসতে চায় না। কিন্তু শুনুন, এই যে আপনি বারবার কাঁদতে থাকেন, এটা আপনার কমজোরি নয়, এটা আপনার সত্যিকার আবেগের প্রমাণ। এটা এই কথার প্রমাণ কি আপনি ভালোবাসা নিভাতে জানেন, ছেড়ে দিতে নয়। মনে রাখবেন, ভালোবাসায় শুধু খেয়ালেই হয় না, কিছু শিক্ষাও হয়। আপনি যার জন্য বারবার কাঁদছেন, হয়তো সে আপনাকে শুনতে পাচ্ছে না, কিন্তু আপনার রব আপনাকে যে কোনো পরিস্থিতিতে প্রত্যেকটি মুহূর্তে শুনছেন। সে আপনার দুঃখ দেখছেন যা সেই মানুষ দেখছে না। সে আপনার নীরবে লুকিয়ে থাকা চিৎকারকে জানেন। যখন আপনি সেই মানুষের পিছনে চিৎকার করে কান্না করছিলেন, আর সে আপনাকে এমন মঞ্জিলে নিয়ে যাবেন যেখানে আপনার কান্না আপনার খেয়ালে থাকবে না। বাস নিজের অশ্রুকে আল্লাহর কাছে দেখান, তাকে বলুন কি মন ক্লান্ত হয়ে গেছে, তার কাছে মাঙ্গুন কি যার জন্য কান্না করছেন সে যদি আপনার নসিবে নেয় তো মন থেকে তার যাওয়া শেষ করে দিন। জানেন, কেননা যখন মানুষ কোনো জিনিস থেকে মুক্ত হয়ে যায় না, তো ফের সে শান্তিতে আসে। আর শান্তি সেই সম্পদ যা কোনো সংযোগ, কোনো মানুষ, কোনো সম্পর্ক থেকে বড় হয়। আপনাকে কোনো একজন মানুষের খুশিতে বাঁধা হয়ে থাকার প্রয়োজন নেই। আপনাকে সেই রবের দিকে এগিয়ে যাওয়া দরকার যে আপনাকে সেই মানুষের থেকে বেশি চায়। মনে রাখবেন, আপনার অশ্রু জায়া যাচ্ছে না, আল্লাহ আপনাকে সবর দিচ্ছেন আর খুব তাড়াতাড়ি আপনাকে সেটা দেবেন যা আপনার ভাগে সবচেয়ে সুন্দর হবে। তো বাস, হার মানবেন না, আল্লাহর কাছে চাইতে থাকুন, কেঁদে কেঁদে চান, কিন্তু আশার সাথ কখনো ছাড়বেন না। আর মনে রাখবেন, আপনি যার জন্য কান্না করছেন সে আপনার তকদিরে ফয়সালা করে না। আপনার তকদিরের ফয়সালা শুধু সেই রব করেন যিনি আপনার মনের অবস্থা সম্পর্কে জানেন। যদি তিনি কাউকে আপনার জীবন থেকে বের করে দিয়েছেন তো ইয়াকিন করুন সেটার মধ্যেও কিছু উত্তম রয়েছে। কখনো কখনো আমরা যে জিনিসকে হারানো বুঝি সেটাই আসলে আল্লাহর তরফ থেকে বাঁচানো হয় আমাদের জন্য, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। তো বাস নিজেকে থামিয়ে রাখুন, নিজের রবের উপর ভরসা রাখুন আর ইয়াকিন রাখুন কি যা যাবার জন্য ছিল সেটা চলে গেছে, কিন্তু যা আপনার মুকাদ্দারে রয়েছে সেটা সেটা আপনার কাছে অবশ্যই পৌঁছাবে। আর যখন সে আসবে তো আপনার মন কাঁদা ভুলে যাবে, কেননা আল্লাহ যখন দেন তো নীরবতার সাথে এমন শান্তি দেন যা কোনো মানুষের শব্দে থাকে না। বাস আপনি সবর করুন আর আল্লাহ তাআলার উপর ভরসা করুন।